আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, উপবৃত্তি কার্যক্রমে এন্ট্রি সম্পন্ন হয়েছে অলরেডি। এখন আমাদের কার্যক্রম হচ্ছে চাহিদা প্রদান করা। তো কিভাবে আমরা চাহিদা প্রদান করব সে লক্ষ্যে আজকের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো চলুন দেখা যাক কিভাবে আমরা উপবৃত্তির চাহিদা প্রস্তুত করব। তো এই জন্য প্রথমেই আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। এবার ব্রাউজারের অ্যাড্রেস বারে আমরা উপবৃত্তি সার্ভারের যে অ্যাড্রেস লিঙ্কটি রয়েছে সেই অ্যাড্রেসটি আমরা লিখব। সেটি হচ্ছে pesp.finance.gov.bd। Keyboard থেকে এন্টার প্রেস করার সাথে সাথে আমাদের উপবৃত্তি সার্ভারটি ওপেন হয়ে গিয়েছে। এবার এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড, ক্যাপচা এগুলো দিয়ে প্রবেশ করতে হবে। লগ ইনে ক্লিক করছি, টিপে চলে গিয়েছে। সে মোবাইল নম্বরে আমরা এখানে ওটিপি প্রবেশ করাবো। যাচাইকরণ অপশনে ক্লিক করব। আমরা একটি বিদ্যালয়ের উপবৃত্তি পোর্টালের যে ড্যাশবোর্ড রয়েছে ড্যাশবোর্ডে প্রবেশ করেছি। এবার এখান থেকে খুব সহজে আমরা চাহিদা দিতে পারবো। আপনার ড্যাশবোর্ডের নিচে এখানে লক্ষ্য করুন চাহিদা একটি অপশন যুক্ত করা হয়েছে। চাহিদা অংশে আমরা চলে যাব। এবার চাহিদা প্রস্তুত, এখানে দুই ধাপে আমাদের কার্যক্রম সম্পন্ন করতে হবে। প্রথমত চাহিদা প্রস্তুত এবং দ্বিতীয়ত হচ্ছে ক্লাস্টারে চাহিদা জমাদান। এই দুটি কাজের মাধ্যমে আমাদের এই উপবৃত্তি কার্যক্রম সম্পন্ন হয়ে যাবে। তো আমরা প্রথমে চাহিদা প্রস্তুত এই অংশে প্রবেশ করব। এখানে আপনার বিদ্যালয়ে যতজন শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করেছেন সকলের তালিকা দেখতে পাবেন। আপনারা চাইলে এখান থেকে প্রতি পৃষ্ঠা রেকর্ড এখান থেকে ক্লিক করে ডিফল্ট হিসেবে 10 জন থাকবে, আপনারা চাইলে 20, 50 কিংবা সর্বোচ্চ 100 জন পর্যন্ত নির্বাচন করে নিতে পারবেন। এটি করে নিলে আপনাদের জন্য কাজে সুবিধা হবে। তো আমরা এখানে 100 জন করে নিলাম যাতে একবারে 100 জনের ডাটা নিয়ে আমরা কাজ করতে পারি। আর একটি বিষয় হচ্ছে এখানে ভুল হওয়ার একটু সম্ভাবনা থেকে যায়। আপনারা এখানে লক্ষ্য করবেন যে 6টি মাস রয়েছে কিনা। আমরা দেখি এখানে কিন্তু 6টি মাস সম্পূর্ণ আসেনি। এক্ষেত্রে আপনারা যারা ল্যাপটপে কাজ করবেন তাদেরকে একটু সতর্ক থাকতে হবে। আপনারা এখান থেকে যে ব্রাউজারেই কাজ করেন, যদি এখানে দেখা যায় যে আমাদের জানুয়ারি থেকে জুন পর্যন্ত পুরোটা দেখা না যায়, সেক্ষেত্রে আমাদেরকে জুম কমিয়ে নিতে হবে। তো জুম কমিয়ে নেওয়ার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যে থ্রি লাইন্স যে মেনুটা রয়েছে এখানে আমরা ক্লিক করব। এবার নিচের দিকে চলে যাব জুম অপশনে। এখানে দেখুন 90% জুম রয়েছে, আমরা এখান থেকে কিছুটা কমিয়ে দেব।
দেখা যাক, আমাদের এবার কিন্তু জুন মাস পর্যন্ত প্রত্যেকটি মাসের তালিকা চলে এসেছে। আমরা এবার এখান থেকে যে শিক্ষার্থীর তথ্য বা চাহিদা আমরা দিতে চাই এখান থেকে সহজে দিতে পারবো। যেমন ধরুন আমরা এখানে সহজে কাজ সম্পাদন করার জন্য আমরা এই যে চেক বক্সটি রয়েছে শুরুতে এখানে ক্লিক করে সবগুলো চেক বক্স চেক করে নিতে পারবো বা মার্ক করে নিতে পারবো যদি প্রত্যেকের উপবৃত্তি আমরা দিতে চাই। এক্ষেত্রে যদি এমন হয়ে থাকে যে আমাদের কিছু শিক্ষার্থী প্রাপ্যতা নাই বা আমাদের বিদ্যালয়ে নেই, সেক্ষেত্রে আমরা তাকে চাহিদাও দিতে চাচ্ছি না কিংবা উপবৃত্তি প্রাপ্যতার শর্ত পূরণ করেনি সেজন্য সে পাবে না, এমন যদি থেকে থাকে সেক্ষেত্রে আমরা এখানে যে প্রাপ্যতা নাই যে ঘরটি রয়েছে সেই ঘরে ক্লিক করে দেব। সাথে সাথে বাকি সবগুলো ঘর কিন্তু চলে যাবে, এখান থেকে ক্লিক করার অপশন থাকবে না। অর্থাৎ আমরা এটি প্রাপ্য নাই দিয়েছি, এর অর্থ হচ্ছে এই শিক্ষার্থী এই 6 মাসের জন্য উপবৃত্তি প্রাপ্য হবেন না। তো যাই হোক, এভাবে আপনারা যেটি প্রয়োজন আপনারা এভাবে করে দিবেন। বা যদি এমন হয়ে থাকে যেমন এই একজন শিক্ষার্থী রয়েছে, এই শিক্ষার্থী আমরা ধরে নিচ্ছি যে তিনি জানুয়ারি মাসে ক্লাস করেননি বা জানুয়ারি মাসে তিনি উপবৃত্তি প্রাপ্য হবেন না, সেক্ষেত্রে আমরা এখানে জানুয়ারি মাস বাদ দিয়ে সবগুলো আমরা ক্লিক করে দিতে পারি। অর্থাৎ এখানে ফেব্রুয়ারি থেকে জুন পর্যন্ত 5 মাস আমরা সিলেক্ট করে দিয়েছি, অর্থাৎ এই যে শিক্ষার্থী রয়েছে ইনি এই 5 মাসের জন্য উপবৃত্তি প্রাপ্য হবে। তো এক্ষেত্রে আমরা আরেকটি বিষয় কাজ করতে পারি, সেটি হচ্ছে যদি আমরা সকল শিক্ষার্থীকেই উপবৃত্তি দিতে চাই সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে যেভাবে দেখিয়েছিলাম একবারে সবগুলো সিলেক্ট করে আমরা এগুলো উঠিয়ে দিলাম, যেমনটা আগে ছিল সে অবস্থায় চলে গিয়েছি। আমরা এখান থেকে সবগুলো চেক করে নিয়েছি, মার্ক করে নিয়েছি। এবার যদি এমন হয় যে আমরা সকল শিক্ষার্থীর উপবৃত্তি চাহিদা এন্ট্রি দিব, সেক্ষেত্রে আমরা এখানে জানুয়ারি মাসের উপরে বাম পাশে যদি আমরা ক্লিক করি, এখানে দেখুন সবগুলো জানুয়ারি মাস সিলেক্ট হয়ে গিয়েছে প্রতিটি শিক্ষার্থীর জন্য। এভাবে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এবং জুন, এভাবে এই 6 মাসের চাহিদা আমরা এন্ট্রি দিতে পারি। যদি এমন হয়ে থাকে যে এই শিক্ষার্থী সবগুলো চেক করার পরে আমরা দেখলাম যে এই যে এখানে যে শিক্ষার্থী রয়েছে এই শিক্ষার্থী মার্চ মাসের উপবৃত্তি পাবেন না, সেক্ষেত্রে আমরা এখানে একটি আনচেক করে দিতে পারি। এভাবে আমরা সবগুলো ঠিক করে আমরা পরবর্তী অংশে চলে যাব, একেবারে পেজের নিচের দিকে স্ক্রল করে চলে যাব। এবার সংরক্ষণ, এই অংশে আমরা ক্লিক করব সংরক্ষণ বাটনে, হ্যাঁ করব। দেখুন 100 জনের তালিকা আমরা প্রেরণ করেছি। এবার আরো 4 জন শিক্ষার্থী রয়ে গিয়েছে, যেহেতু এখানে শিক্ষার্থী 100 জনের বেশি ছিল, আমরা বাকিগুলো সিলেক্ট করে এখানে 6 মাস প্রত্যেকটি সিলেক্ট করে দিলাম।
সবগুলো সিলেক্ট হয়েছে। এবার আমরা আবার সংরক্ষণ বাটনে ক্লিক করব। হ্যাঁ, আমাদের সবগুলো ডাটা চলে গিয়েছে। এই ডাটাগুলো চলে গিয়েছে, কিন্তু আমাদের ক্লাস্টারে চাহিদা জমাদান এই কাজটি এখন বাকি রয়ে গিয়েছে। এখন আমরা ক্লাস্টারে চাহিদা প্রেরণ করব। ক্লাস্টারে চাহিদা প্রেরণ করার জন্য এইখানে আমরা ক্লিক করব। এখানেও আমরা আগের মতো করে এখানে 100টি সিলেক্ট করে নিই, সেক্ষেত্রে আমাদের কাজ করা দ্রুত হবে। দেখুন এখানে একটি বিষয়, মাসের সংখ্যা 6 রয়েছে, অর্থাৎ 6 মাসের জন্য আমরা চাহিদা এন্ট্রি দিয়েছি। আপনারা যারা ক্লাস্টারে প্রেরণ করবেন তার আগে অন্তত একবার দেখে নেবেন যে এখানে 6 মাস সিলেক্ট করা হয়েছে কিংবা ভুল হয়েছে কিনা। এই অংশটি অবশ্যই আপনারা একটু লক্ষ্য করবেন। এবার আমরা সবগুলো ডাটা যেহেতু একবারে প্রেরণ করব, সেক্ষেত্রে আমরা এখানে বাম পাশে চেক বক্সে ক্লিক করে সবগুলো মার্ক করে নিলাম। এবার আগের মতো একেবারে স্ক্রল করে শেষের অংশে চলে যাব। এখান থেকে ক্লাস্টারে পাঠান এই বাটনে ক্লিক করব। অথবা যদি আমার কোনো তথ্য ভুল হয়ে থাকে কিংবা আমরা যদি লক্ষ্য করে থাকি যে এর আগে তথ্য আমার প্রেরণ করা ভুল হয়েছে বা কোথাও সংশোধন করা প্রয়োজন, সেক্ষেত্রে আমরা এখানে সংশোধন বা সংশোধন পূর্বক পুনরায় উপস্থাপন এই অংশে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু ডাটা ক্লাস্টারে না গিয়ে বরং পুনরায় ফিরে আসবে। তো আমরা যাই হোক ক্লাস্টারে পাঠাবো, এজন্য ক্লাস্টারে পাঠান এই বাটনে ক্লিক করছি। বাকি যে 4টি রয়েছে সে 4টিও আমরা একবারে মার্ক করে ক্লাস্টারে পাঠিয়ে দিচ্ছি। এই মূলত আমাদের কাজ শেষ। এখন পরবর্তী কার্যক্রম শুধুমাত্র সহকারী উপজেলা শিক্ষা অফিসার এবং উপজেলা শিক্ষা অফিসার মহোদয় এই দুজনের কাজ। আমাদের বিদ্যালয় পর্যায়ের কাজ এ পর্যন্তই শেষ। আমরা এখন এই চাহিদা যে প্রেরণ করেছি তার একটি প্রিন্ট কপি আমরা অবশ্যই রাখবো। কিভাবে প্রিন্ট করব সেটি আমরা দেখে নেই। এখানে আমরা যে রিপোর্ট অপশন রয়েছে রিপোর্ট অপশনে আমরা চলে যাব। এবার চাহিদা রিপোর্ট, এখান থেকে আমরা রিপোর্টের ধরন নির্বাচন করব। অবশ্যই এখানে আমরা চাহিদা বিস্তারিত প্রতিবেদন এটি সিলেক্ট করব। এবার প্রতিবেদন তৈরি করুন এই বাটনে ক্লিক করব। দেখুন পিডিএফ আকারে সকল শিক্ষার্থীর চাহিদা এখানে চলে এসেছে। এখন এটি আপনি চাইলে প্রিন্ট করে রাখতে পারেন অথবা এভাবেও সংরক্ষণ করে রেখে দিতে পারেন। প্রিন্ট করার জন্য আপনারা জানেন এই যে প্রিন্ট যে অপশনটি রয়েছে প্রিন্ট অপশনে ক্লিক করব। এবার এখান থেকে আপনার যে প্রিন্টার রয়েছে সেই প্রিন্টার সিলেক্ট করবেন, অথবা যদি ডিফল্ট হিসেবে সিলেক্ট করা থাকে সেক্ষেত্রে তো সিলেক্ট করতে হবে না নতুন করে। এবার আমরা প্রিন্ট অপশনে ক্লিক করার সাথে প্রিন্ট হয়ে যাবে যদি প্রিন্টার কানেক্ট করা থাকে।
তো আশা করছি এই কাজটি আপনারা সাবধানতার সাথে করবেন এবং সঠিকভাবে করতে পারবেন। আর একটি বিষয় হচ্ছে আপনাদের বিদ্যালয়ে আরেকটি যে কমন সমস্যা রয়েছে সেটি হচ্ছে কিছু শিক্ষার্থী রয়েছে নিষ্ক্রিয় অবস্থায় এবং কিছু শিক্ষার্থী রয়েছে ট্রান্সফার অবস্থায়। তো এই দুটি ডাটা নিয়ে অধিদপ্তর যে উপবৃত্তি বিভাগ রয়েছে তারা কাজ করছে। জুলাই মাসে তারা এ বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দিবেন এবং কিভাবে সক্রিয় করতে হবে, অর্থাৎ নিষ্ক্রিয় ডাটা কিভাবে সক্রিয় করতে হবে সে অপশনটি তারা চালু করবে এবং জুলাই মাসেই তারা শিক্ষার্থী ট্রান্সফারের অপশনটিও চালু করবে। তো যখন চালু করবে তখন আমরা সে ধরনের ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। তো ভালো থাকবেন সবাই।